চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে কোনো মাছ ধরার ভিডিও না, আজকে চড়ক পুজোর ভিডিও নিয়ে এসেছি। তো আমাদের পাশের গ্রামেই চড়ক পুজো হয়, একদমই আমার বাড়ির পাশে এটা হয়। তো এবার প্রথমবার এরা বড়শি ফুটিয়ে চড়ক গাছ ঘুরবে, তো সেটাই আমি তোমাদের দেখাবো। বিকাল সাড়ে পাঁচটা নাগাদ সমস্ত সন্ন্যাসীরা চড়ক গাছের গোড়ায় এসে উপস্থিত হলো। এবার প্রায় একশো জনের উপরে সন্ন্যাসী এই চড়ক পুজোয় অংশগ্রহণ করেছে। এই সন্ন্যাসীদের ভিতর থেকেই হাতে গোনা কয়েকজন পিঠে বড়শি ফুটিয়ে চড়ক গাছ ঘুরবে। তো তার আগে মূল সন্ন্যাসী তার রীতিনীতি মেনে চড়ক গাছে পুজো দিল। তারপর মূল সন্ন্যাসী একটা ত্রিশূল নিয়ে পুরো জায়গাটা গোল করে একটা দাগ দিয়ে কুন্ডি কেটে দিল। এর ভিতর থেকে কেউ বাইরে বেরোতে পারবে না যতক্ষণ না পর্যন্ত এই চড়ক পাঠ কমপ্লিট হচ্ছে। তারপরে প্রথম সন্ন্যাসীর পিঠে বড়শি ঢোকানোর কাজ শুরু হয়ে গেল। এই যে প্রথম দুজন সন্ন্যাসীকে বড়শি ফোটানো হচ্ছে, এরা কিন্তু অভিজ্ঞ সন্ন্যাসী, এরা আগেও কিন্তু চড়ক গাছ ঘুরেছে। প্রথম সন্ন্যাসীকে চারটি বড়শি ফোটানো হলো। আর এই বড়শি ফোটানোটা বাইরে থেকে কিন্তু দেখা যায় না, পুরোটাই ঘেরা থাকে। আমার এক ভাই সন্ন্যাসী হয়েছিল, সেই কিন্তু আমাকে এই ভিডিওটা করে দিয়েছে। তারপরে সন্ন্যাসীকে সবাই মিলে উঁচু করলো। আর চড়ক গাছের যে দড়ি ছিল, বড়শির দড়ি আর চড়ক গাছের দড়ি ভালোভাবে বেঁধে দেওয়া হলো। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় খুব বড় বড় করে চড়ক পুজো হয়, কিন্তু আমাদের এখানে একটু ছোট করেই হয়। প্রত্যেক বছর তো এমনিই চড়ক গাছের সঙ্গে দড়ি দিয়ে সন্ন্যাসীর মাজার সাথে দড়ি বেঁধে ঘোরানো হয়, কিন্তু এই বছর একটু অন্যভাবে বড়শিবিদ্ধ করে ঘোরানো হচ্ছে প্রথমবার। প্রথম সন্ন্যাসী কিন্তু বেশ অনেকক্ষণই চড়ক গাছে পাক ঘুরেছে, প্রায় আধা ঘন্টা মতো ও ঘুরেছে। তারপরে ওকে নামিয়ে নেওয়া হলো। ওর পিঠে কিন্তু চারটে বড়শি ফোটানো আছে। তারপরে আর কয়েকজন সন্ন্যাসী যারা মুখে ত্রিশূল বিদ্ধ করেছিল, তারাও পরপর সারি সাইডটা ঘুরে সবাইকে দেখালো। অন্য সব জায়গায় চড়ক কিন্তু চৈত্র মাসের শেষ দিন হয়, কিন্তু আমাদের এখানে এই চড়কটা পয়লা বৈশাখের দিন হয়েছে।
এই যে
ঠিক এর পরপরই আর একটা ছোট সন্ন্যাসী যে তার গায়ে ছোট ছোট সব শিকের মতো বিদ্ধ করেছে। আর এর ভিতরেই আর একজন সন্ন্যাসী রেডি হয়ে গেল। এই সন্ন্যাসীকে কিন্তু দশটা বড়শি একবারে গেঁতানো হয়েছে। আর এটাও কিন্তু একজন অভিজ্ঞ সন্ন্যাসী। এই যে দুজন অভিজ্ঞ সন্ন্যাসী প্রথমে ঘুরলো, এদেরকে অন্য গ্রাম থেকে এই গ্রামে ডেকে আনা হয়েছে। এরা প্রথমে ঘুরে আমাদের এখানকার সন্ন্যাসীদের মনোবল বাড়িয়ে দিল। তারপরে এক এক করে আমাদের এখানকার সন্ন্যাসীরাও আস্তে আস্তে বড়শি বিদ্ধ করে ঘুরতে শুরু করলো। আর সন্ন্যাসীর হাতে গামছার ভিতরে কিছু বাতাসা ছিল, সেগুলো দর্শকদের উদ্দেশ্যে ছিটিয়ে দিতে লাগলো। ইনি সেই সন্ন্যাসী যিনি দশটা বড়শি বিদ্ধ করে একটু আগে ঘুরলেন। তো এই দেখো পরপর সব দশটা বড়শি, এই সাইডে পাঁচটা, ওই সাইডে পাঁচটা, দশটা বড়শি এখানে বিদ্ধ করা আছে। আর এর ভিতরেই কিন্তু আমাদের সবথেকে ছোট সন্ন্যাসী গায়ে ত্রিশূল বিদ্ধ করলো। তারপর আস্তে আস্তে আমাদের লোকাল সন্ন্যাসীরাও সব পিঠে বড়শি ফোটাতে শুরু করলো। প্রথমে তো একজনই বড়শি ফোটাবে বলেছিল, তারপরে একজন যেই ভালোভাবে সঠিকভাবে চড়ক গাছ ঘুরে নিল, তারপরে আস্তে আস্তে দুইজন, তিনজন, চারজন, শেষ পর্যন্ত ছজন, সাতজন আমাদের এখানে চড়ক গাছ ঘুরেছে। তো এই যে সন্ন্যাসী ঘুরছে, এটা কিন্তু আমাদের লোকাল সন্ন্যাসী। আর আমাদের এই সন্ন্যাসী কিন্তু সবথেকে বেশিক্ষণ আর ভালোভাবে ঘুরেছে। ইনি কিন্তু চারটে বড়শি বিদ্ধ করেছিল। চারটে বড়শি বিদ্ধ করে প্রায় পঁচিশ মিনিট ধরে এইভাবেই ঘুরেছে।
আমাদের সন্ন্যাসী আপনারা সবাই আশীর্বাদ করুন যেন ভালোভাবে
তারপরে কিন্তু আরও একজন সন্ন্যাসী রেডি হয়ে গেল। তো এখানে এই সন্ন্যাসীকে দুটো বড়শি ঢোকানো হয়েছে, দেখতেই পাচ্ছ দুটো বড়শি পিঠে রাখানো রয়েছে। বড়শির দড়িটা আবারও চড়ক গাছের দড়ির সাথে বেঁধে দেওয়া হলো। তারপরে কিন্তু আবারও সন্ন্যাসীকে ঘোরানো শুরু হয়ে গেল।